রাজ্যে SIR আবহে 2026-এর বিধানসভা ভোটের আগে তৃণমূলের ভোট ব্যাংকে থাবা BJP র।
শেখ মনসুর বাবুর নেতৃত্বে সংখ্যালঘু ভাইয়েরা তারা যোগদান করবেন।
মেদিনীপুরে শয়ে শয়ে সংখ্যালঘু পরিবার Suvendu Adhikari র ভাইয়ের হাত ধরে BJP তে যোগদান, চিন্তা বাড়ল শাসক শিবিরে। বিস্তারিত দেখুন। বছর ঘুরলেই বিধানসভা ভোট, রাজ্যে SIR আবহে এবার তৃণমূলে বড়সড় ভাঙন। Suvendu Adhikari র জেলা পূর্ব মেদিনীপুরের খেজুরিতে তৃণমূলের দল ছেড়ে BJP তে যোগদান করল 30টি সংখ্যালঘু পরিবার। শোরগোল রাজনৈতিক মহলে। দেখা যাচ্ছে যে SIR আবহ চলছে রাজ্যে, আর এই আবহে পূর্ব মেদিনীপুরের খেজুরিতে ধাক্কা খেল তৃণমূল কংগ্রেস। তৃণমূল ছেড়ে BJP তে যোগদান করল 30টি সংখ্যালঘু পরিবার। খেজুরির কামদায় BJP র পার্টি অফিসে তাদের হাতে পতাকা তুলে দিলেন কাঁথির সাংসদ সৌমেন্দু অধিকারী। ছিলেন খেজুরির বিধায়ক শান্তনু পরামানিক ও দলের নিচুতলার কর্মীরা। তৃণমূলের নেতৃত্বের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ তুলে BJP তে যোগদান করেছে বলে জানিয়েছে পরিবারের সদস্যরা। এবার দেখুন সেই ভিডিও।
উপস্থিত হয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায় তার তৃণমূল কংগ্রেস যার উপর ভর করে যে ভোট ব্যাংককে প্রায় 100% কুক্ষিগত করে, ভুল বুঝিয়ে, আতঙ্কিত করে বরাবর নির্বাচনী বৈতরণী পার হয়ে এসেছেন, 2026-এর নির্বাচনে তার সেই ভরসা ভোট ব্যাংক তাদের ভুল বুঝতে পেরে এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতারণা রাজনীতি, এই প্রতারণা রাজনীতি ধরে তারা ধীরে ধীরে সরে যাচ্ছে। তার একটা বড় প্রমাণ আজকে এখানে আমাদের শেখ মনসুর বাবুর নেতৃত্বে সংখ্যালঘু ভাইয়েরা তারা যোগদান করবেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সবকা সাথ সবকা বিকাশের লক্ষ্যে ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
আসুন, আপনি আসুন।
ভারত মাতা কি BJP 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 জিন্দাবাদ। যশস্বী প্রধানমন্ত্রী বাংলা মায়ের দামাল ছেলে Suvendu Adhikari জিন্দাবাদ।